সাগরলান চা বাগানের যে ফ্যাক্টরির ভিতরে আছে, ফ্যাক্টরির ভিতরে যে মাল কিভাবে তৈরি হয় আজকে দেখিয়ার আমি। এটা আর আজকে আমি রয়েছি, আমার লগে রয়েছে সঞ্জিতে। সঞ্জিতে আজকে আমরা দেখাইবো তার বাগান, আমরা ঘুরাইয়া ঘুরাইয়া দেখাইবো কিতা কিতা আছে, কিতা কিতা না। আর কিতা কিতা দেখাইবো ভাই?
দেখি সামনের দিকে যাই, কি কি দেখা।
প্রথমে ফ্যাক্টরি, তারপরে ফিশারি, বড় বড় ফিশারি রয়েছে। আর এই জায়গাটা ভালো লাগছে, এটা 15 নম্বরে যে এই যে ভিউটা খুব সুন্দর। এটা সমতল জায়গা রয়েছে, কিন্তু সাগরলান চা বাগানও টিলা রয়েছে, টিলা পার সাইড দিকে।
প্রচুর।
সামনে দেখা যায় একটা ফিশারি, সাগরলাল বাগানের সবচেয়ে বড়
22 একর।
ফিশারি হচ্ছে এটা। এটার 64 কেয়ার 22 একর জায়গায় নিয়ে এই ফিশারিটা আছে।
64 কেয়ার।
এখানে অনেক বড় বড় মাছ আছে। আর সাগরলাল চা বাগান 1878 সালে শুরু করা হয়েছে। এটা কোম্পানি মনে হয় তীর কোম্পানি। এটা হচ্ছে জেনারেটর রুম, এই পাশে দেখা যায় এটা জেনারেটর রুম, আর এটা ধূপঘর, এটা ফ্যাক্টরি। এটা নষ্ট হয়ে যায়। তো বেল্টের সাহায্যে সবকিছু না সঞ্জিত? সবকিছু বেল্টের সাহায্যে আর কি। আমরা অলরেডি এখন ধূপঘরে যাইয়ার, ধূপঘরে সবকিছু বেল্টের সাহায্যে ওর। এখানে একটা হরেক মাল লার কিতা নিয়া। ও, বাসন কুসন। সবকিছু আধুনিক সিস্টেম। এই যে বেল্টের সাহায্যে যার পাতা। গেলাম এখানে আইয়া। এটা ভালো লাগলা সঞ্জিত, বেল্ট। আমো বাগানে নাই, মাথার নেওয়ার, মাথার। আপনারা সঞ্জিত আজকে দেখার, আপনার ফ্যাক্টরির ভিতরে আছে, কাটিং করা হয়। এটা কি, এটা কি রাখা হয় সঞ্জিত? হ্যাঁ? লোটার। সব বেল্টের সাথে ইয়ে যায়।
সাগরনাল চা বাগানের যে ফ্যাক্টরির ভিতরে আছে, ফ্যাক্টরির ভিতরে যে মাল কিভাবে তৈরি হয় আজকে দেখিয়ার আমি। এখানে বিশ্বকর্মার মূর্তি রয়েছে। ফ্যাক্টরির ভিতরে। অলরেডি আমরা সাগরনাল চা বাগানের ভিতরের ফুটেজটা আজকে তুলে ধরতে পারলাম। যাই হোক, ভিতরে যে কিভাবে মাল তৈরি হয় সেই বিষয়টা আজকে আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি, যে চা পাতা কিভাবে তৈরি হয়। সব কিছু বেল্টের সাহায্যে হয়, আর সব কিছু মেশিন দিয়াই তৈরি হয়, হাতে কোনো কিছু কাজ নাই এক কথায়। ফ্যাক্টরির আশেপাশে ঘোরার চেষ্টা করিয়ার এবং ফ্যাক্টরির যে এখানে সাগরনাল চা বাগানের অফিস রয়েছে, অফিসের অনুযায়ী আর এখন তো অফিসে কেউ থাকতো না। তখন ওই যে ফ্যাক্টরি দেখাইলাম না, ভিতর থাকি যে প্যাকিং করাইছে, এইখানে গাড়ি থাকে, এখান থেকে মাল লোড হইয়া চালান যায়। এটা ওর অফিস। আর সাগরনাল চা বাগানের নতুন অফিস করা ওর, নতুন অফিসটা ভালো লাগছে। আর এটা হচ্ছে পুরান অফিস। সঞ্জিত দেখাই দের যে তারার যখন গরু নম্বরে চড়ে, তখন তারার গরু এই খুয়াড়ে আইয়া উপস্থিত হয়। চা বাগানের ফ্যাক্টরিটা খুব ভালো লাগছে আমার, পরিবেশটা সুন্দর আছে এবং কালারটা সেই। এটা আগে পুরান আসলো না?
ওইটা হলো সারের রুম।
এটা সার রুম। আমরা সারের রুম এটা নষ্ট হয়ে গেছে, এটা ভালো লাগছে না। এটা ব্রিটিশ আমলের ঘর, এখানে সার থাকে। সারের ঘরে সাধারণত ভাবে আমি কই পাকা থাকে না, ভিতরে মাটি থাকবো, নাহলে সার খাইলে।
ভিতরে মাটি আছে।
মাটি আছে, মাটি থাকা লাগে।
নিচে ঢালাই নাই তো।
হয়। গ্যারেজ, এই যে এটা দেখা যায়, এটা গ্যারেজ, এটা সারের গোডাউন। এটা চা বাগানের যে যত গাড়ি আছে, ট্রাক্টর এটা, এখানে ট্রাক্টর এটা রয়েছে। আর এটা ফ্যাক্টরি, ফ্যাক্টরির ভিতরে গেছিলাম আমরা। এটা হাসপাতাল, এটা বড় সাহেবের বাংলা। এটা হাসপাতাল। এটা সাগরনাল চা বাগানের হসপিটাল। তো বন্ধুগণ, এখন আমরা সাগরনাল চা বাগানের বড় সাহেবের বাংলাতে যাই।
সাগরনাল চা বাগানোর বড় বাংলা তালা মারা আছে। এই তো বন্ধুগণ, অলরেডি আমরা বড় বাংলাতে আই গেছি। এই যে এটা হচ্ছে বড় বাংলা, বড় বাংলার যে এটা ব্যালকনি কই সাধারণতভাবে, হ্যাঁ, এখানে রয়েছে। আর এখানে ফুলের সমারোহ অনেক বেশি, জায়গাটা অনেক সুন্দর। দেখুন আপনারা, সেই একটা জায়গা। এখানে অনেক ফুল রয়েছে, তুলতাম না, কারণ গাছের ফুল গাছেই সৌন্দর্য, তুললে তো শেষ অবস্থা, আর দেওয়ার মতো কারো মানুষও নাই। <laughs> এই দেখুন আপনারা, এটা কিতা ফুল জানি না, নাম জানি না, কিন্তু সেই এক কথায় জায়গাটা সেই লাগে। কিছু সিনেমাটিক শট দরকার আমি মনে করি, আর ওই সমস্যা নাই, পাইবাই, সিনেমাটিক শট পাইবাই। আর আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবো। একবারে এক্সাইটেড, একবারে সম্পূর্ণ কিছু আজকে তুলে ধরার চেষ্টা করলাম। আর ধন্যবাদ সবাইকে আজকে সাথে থাকার জন্য। আর আরও কিছু শট নিব, তারপরে শেষ করবো ভিডিওটা। সঠিক আমি নামটা জানি না, কিন্তু দেখতে সেই লাগছে আমার। ওয়াও, অসম, সেই একটা গাছ। নামটা জানি না, আপনারা এটার নাম জানিয়ে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাইবাই যেটা কিতা গাছ। আজকের ভিডিওটা আপনাদের কাছে কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাইবাই। আর যারা সাগরনাল চা বাগান থেকে আমার ভিডিও দেখায় অবশ্যই কমেন্ট করে জানাইবাই তোমরার বাগান কীরকম। অবশ্যই আমি সাজেস্ট করবো যে অনেক সুন্দর বাগান, খুব ভালো লাগছে। আর আজকে অনেক কিছু সাগরনাল চা বাগানোর দেখতে পারলাম, খুব ভালো লাগলো। ধন্যবাদ সবাইকে আজকের ভিডিও সাথে থাকার জন্য, ধন্যবাদ সবাইকে।